তো আজকে আমাদের সবাই আবার চলে আসলো একটা ব্র্যান্ড পিসি। তো ব্র্যান্ড পিসিটা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে যার কাছে ছিল তার কাছে পড়েছিল বন্ধ অবস্থায়। এটা হচ্ছে Core i3 ডেলের ব্র্যান্ড পিসি। তো এটা কাস্টমার অন না করে আমাদের কাছে নিয়ে আসছে। অবস্থা আমরা আগে দেখবো খুলে ভেতরে কি অবস্থা। তো ভেতরে অনেক ডাস্ট। তো অবশ্য করে দীর্ঘদিন পড়ে থাকলে কিন্তু এই অবস্থায় এটা অন করা যাবে না। তো আমরা চটপট করে আগে এটা রোদে দেবো। রোদে দিয়ে মোটামুটি আধা ঘন্টা রোদে দিয়ে তারপর এটা ক্লিন করে তারপর আমরা চেক দেবো যে এটা কী অবস্থা। আরে কি ভারী। তো আমাদের প্রায় 2 ঘন্টা মতো রোদে দেওয়া হয়ে গেছে। অবশেষে আমি এটা ক্লিন করব। সিগারেট না দেখা এক হাত
মিডিয়ামটা এটা কি পরিমাণে ধুলো, মানে ধুলা জট নাকি এটা?
তো ক্লিন শেষে গাইজ আমাদের পিসির এই অবস্থা, একদমই ডাস্ট মুক্ত। তো আমাদের যে ক্লায়েন্ট আমাদেরকে দিয়েছিল র্যামটা ছিল না, এই জন্য আমাদের র্যাম দিয়ে চেক করব। তো অবশ্য আগে আমি তাকে বলে দিয়েছি যে আপনাদের পিসিতে র্যাম নাই। তো আমি এখন হচ্ছে র্যামটা আগে ইনস্টল করব। তারপর হচ্ছে কেবলগুলো এক এক করে লাগাতে হবে। যেরকম পাওয়ার কেবলটাকে দিয়ে দেবো, অলরেডি পাওয়ারটা ঠিক আছে। তারপর হচ্ছে ভিজিএটা দিয়ে দেবো, ডিসপ্লে লাইনটা। এই পিসিটা মিনিমাম 2 বছর যাবৎ পড়ে আছে। কিবোর্ড মাউস দুইটাও দিয়ে দেবো। তো পিসিটা কিন্তু অটোমেটিকলি অন অফ হচ্ছে এবং আমাদের কিন্তু অলরেডি ডিসপ্লে চলে আসছে। অন ডিসপ্লেতে কিছু এরর মেসেজ দেখাচ্ছে, যেরকম ফার্স্টে যাচ্ছে invalid configuration information, please run setup program, time of day not set. কিছু এরর মেসেজ যাচ্ছে যে আমাদের হয়তো বা ডেট টাইমটা ঠিক নাই, এটা আমাদের বায়োসে ঢুকে এটা টাইম ডেটটা ঠিক করতে হবে। এবং তার আগে আমাদের যে সিমোস ব্যাটারিটা আছে এটা আমি চেঞ্জ করে দেবো, কারণ হচ্ছে এটা দীর্ঘদিন পড়ে আছে, এটা প্রবলেম থাকতে পারে এবং এটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য আমি এটা কিন্তু আগে চেঞ্জ করে দেবো। এটা 2-3 বছর পর পর আমি চেঞ্জ করা ভালো এটা আর জন্যই। তো এই হচ্ছে সিমোস ব্যাটারি, এই ব্যাটারিগুলো আপনি যে কোনো কম্পিউটারে শপে পেয়ে যাবেন। আমি একটা নতুন ব্যাটারি দিয়ে দেবো। তো আমরা একটা নতুন সিমোস ব্যাটারি লাগাই দেবো।
এটা হচ্ছে নিচের অংশটা কিন্তু তলের দিকে থাকবে আর প্লাসটা উপরের দিকে থাকবে। হচ্ছে সেটা একটু লাগাই দিয়ে জাস্ট একটু চাপ দিলে লেগে যাবে যেভাবে। এটা আপনারা চাইলে নিজে কিনে নিজে লাগাতে পারবেন। তো তারপর হচ্ছে আমি আবার পাওয়ার দেবো। তো অলরেডি হচ্ছে পিসিটা দীর্ঘদিন পড়ে থাকার জন্য অটোমেটিকলি অন অফ হচ্ছে এবং তারপরে অটো রান হয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু এই অপশনটা আবার চলে আসছে। তো আমি হচ্ছে এই ফোন প্রেস করব কিবোর্ডে। এখন প্রেস করার পরে এখানে হচ্ছে ডেট অ্যান্ড টাইম যে অপশনটা আছে এখানে চলে যাব। এখানে আসার পরে এই যে ডেট অ্যান্ড টাইমগুলো ঠিক করব। তো আমরা কিন্তু অলরেডি ডেট টাইমটা সেট আপ করে নিয়েছি। ডেট টাইমটা সেট আপ হওয়ার পরে এখন হচ্ছে জাস্ট লোড ডিফল্ট, না এখানে চাপা যাবে না, তাহলে শিফট করার জন্য F10 press করবো অথবা হচ্ছে ক্রসে দিয়ে। তো আমাদের যে অটোমেটিক অন হয়ে যাচ্ছিলো মূলত ওটা হচ্ছে ডেট টাইম ঠিক ছিল না, ডিফল্ট ছিল, এই জন্য আমাদের ডেট টাইম ঠিক ছিল না, যে কারণে অটোমেটিকলি রিস্টার্ট হচ্ছিলো, দিয়ে অটো অন হয়ে যাচ্ছিলো। সেটা কিন্তু এখন আর হচ্ছে না। এই যে পাওয়ারটাও সব আছে, এখন হচ্ছে আমাকে প্রেস করা লাগবে, ঠিক আছে? পাওয়ার সুইচ প্রেস করতে হবে। যে প্রেস করলাম, তারপর কিন্তু অন হয়ে গেল। যদি আমাদের হার্ড ডিস্ক ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কম্পিউটারটা অটোমেটিকলি অন হয়ে যাবে। হ্যাঁ, আমাদের হয়ে গেছে। তো অবশ্যই আপনাদের পিসিগুলো যদি দীর্ঘদিন ধরে পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আগে রোদে দেবেন, রোদে দিয়ে ক্লিন করে সেট আপ করেন, ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন।